সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এই হাঁটু ব্যথায় বিভিন্ন উন্নত মানের চিকিৎসা পদ্ধতির নাম শুনেছেন, যেমন PRP therapy এবং স্টেম সেল থেরাপি। আমি আজকে এই যে হাঁটু ব্যথা অথবা যে কোনো আঘাতপ্রাপ্ত কোনো লিগামেন্ট, মাংসপেশি, টেন্ডনে যে PRP therapy এবং স্টেম সেল থেরাপি কীভাবে কাজ করে এই ব্যাপারে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে অনেকেই হাঁটুতে PRP therapy দিচ্ছে। তো PRP therapy জিনিসটা কি? আমাদের রক্তে তিন ধরনের রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা। অণুচক্রিকাকে ইংলিশে প্লাটেলেট বলে। আমাদের PRP therapy মানে হইল প্লাটেলেট রিচ প্লাজমা। অর্থাৎ আমাদের যে হাঁটুর যদি কোনো প্রবলেম থাকে, যেমন অস্টিওআর্থ্রাইটিস, এরা যদি প্রথম এবং দ্বিতীয় স্টেজে থাকে, তারপরে কোনো লিগামেন্ট ইনজুরি, ওখানে কোনো মাসেল ইনজুরি যদি থাকে, তাহলে আমরা কিন্তু এই PRP therapy দিয়ে উপকার পেতে পারি। তো এই পিআরপিটা হচ্ছে প্লাটেলেট রিচ প্লাজমা, এই অণুচক্রিকা থেকে আমরা এটা পাই। তো আমরা যে রোগীকে PRP therapy দেব তার শরীর থেকে অল্প একটু রক্ত নিই, ড্র করি, করে এটা একটা কিটসে নিয়ে সেন্ট্রিফিউজ মেশিন আছে, সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে সেই রক্ত থেকে যেই প্লাটেলেটটা ওইটাকে মানে 2 থেকে 8 গুণ বেশি পরিমাণ ঘনত্বে তৈরি করি এই সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে। তো প্লাটেলেটের কাজ কি? প্লাটেলেটে অনেকগুলা গ্রোথ ফ্যাক্টর থাকে, অর্থাৎ আমাদের শরীরে কোনো জায়গা কেটে গেলে ওখানে প্লাটেলেট এসে ওই কাটা জায়গাটাকে হিল করে। তদ্রূপ হাঁটুতে যদি তার এই যে কার্টিলেজ যেই ক্ষয়প্রাপ্ত হয়, এই কার্টিলেজ ক্ষয়প্রাপ্ত কার্টিলেজকে হিল করার জন্য এখানে প্লাটেলেটের গ্রোথ ফ্যাক্টর ভূমিকা পালন করে এবং ক্ষয়টাকে রোধ করে। তো PRP থেরাপির মেইন উদ্দেশ্য হচ্ছে যে অস্টিওআর্থ্রাইটিস স্টেজ 1 এবং 2 থেকে পরবর্তীতে যাতে এটা 3-4-এ যেতে না পারে, এটাই হলো মেইন উদ্দেশ্য। কারণ আমরা চেম্বারে যত রোগী পাই তার ম্যাক্সিমামই কিন্তু অস্টিওআর্থ্রাইটিস রোগী, ম্যাক্সিমাম রোগী অস্টিওআর্থ্রাইটিস। এটা হলো একটা বয়সজনিত রোগ এবং একসময় সবারই এইরকম হাঁটুর যে কার্টিলেজের যে ক্ষয়, এটা হলো একটা মানে আমাদের যে ন্যাচারাল একটা প্রসেস। তো এই PRP therapy দেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের যে অস্টিওআর্থ্রাইটিস এটা স্টেজ 1-2 থেকে যাতে আরও মানে খারাপের পর্যায়ে যেতে না পারে, ওই জিনিসটাই আমাদের মেইন কাজ, যাতে আপনারা যারা রোগী তারা যাতে ভালো থাকে। প্রিয় দর্শকবৃন্দ, তো আপনারা এই পিআরপি থেরাপির সাথে আরেকটা জিনিসের নাম শুনেছেন, stem cell therapy. Stem cell থেরাপিটা কি? এটা হচ্ছে আমাদের শরীরে কিছু টিস্যু আছে, যেমন আমরা এটা পেরিফেরাল ব্লাড থেকেও নিতে পারি, আবার অ্যাডিপোস টিস্যু থেকে মানে চর্বি থেকেও নিতে পারি, আবার বোন মেরো অর্থাৎ মজ্জা থেকেও নিতে পারি। তো ওখান থেকে এই স্টেম সেলগুলো এই পেরিফেরাল ব্লাডে থাকে, অ্যাডিপোস টিস্যু অর্থাৎ চর্বিতে থাকে, আর বোন মেরো অর্থাৎ মজ্জাতে থাকে। তো এখানে কি কাজ করে? এখানেও শরীরের কোনো অংশ যদি আঘাতপ্রাপ্ত হয়ে, যেমন কোনো মাসেল ছিঁড়ে গেল, লিগামেন্ট ছিঁড়ে গেল, অস্টিওআর্থ্রাইটিস হয়ে কার্টিলেজ ড্যামেজ হয়ে গেল, কোনো অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা মিনিসকাল ইনজুরি অথবা lateral collateral ligament, medial collateral ligament injury হলো, ওখানে আমরা এই যে স্টেম সেল থেরাপি দিয়ে রোগীকে কিন্তু আমরা ভালো করতে পারি। তো স্টেম সেলটা কীভাবে আমরা কালেক্ট করি? পেরিফেরাল ব্লাড অর্থাৎ একজন যারা এই রোগে ভুগছেন এরকম একজন রোগীর কাছ থেকে আমরা রক্ত ড্র করে ওখানে থেকে আমরা এই স্টেম সেল ওখান থেকে কালেক্ট করতে পারি। আর কিভাবে করতে পারি? অ্যাডিপোস টিস্যু, অর্থাৎ অ্যাডিপোস টিস্যু যেমন আমাদের পেটে অনেক চর্বি থাকে, ওখান থেকেও আমরা অ্যাডিপোস টিস্যু থেকে স্টেম সেল কালেক্ট করতে পারি। আর বোনমেরো কোথা থেকে? যেমন স্যাক্রাম, আইলিয়াম, ওখান থেকে মজ্জা থেকে আমরা স্টেম সেল নিয়ে ওইটা ওই সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আলাদা করে ওই জিনিসটাই যদি আমরা ক্ষয়প্রাপ্ত স্থানে দিই আলট্রাসোনো মেশিনের মাধ্যমে কনফার্ম হয়, তাহলে দেখা গেল যে ওইটার অনেক মানে ভালো রেজাল্ট এবং খুব তাড়াতাড়ি হিলিংয়ে কাজ করে এবং স্টেম সেল থেরাপি এভাবেই কাজ করে এবং এটা দিন দিন অনেক জনপ্রিয় হচ্ছে। আমার ডেভেলপড কান্ট্রিতে অনেক আগে থেকেই এই চিকিৎসা শুরু হয়েছে, বাংলাদেশেও কিন্তু স্টেম সেল থেরাপি শুরু হয়েছে।